যেহেতু সামনে কোরবানি ঈদ আর সবারই কম বেশি গরু মাংস বা খাসি মাংস যেটাই বলি না কেন, যে একটু স্পেশালভাবে করার ইচ্ছা সবারই, যে একটু স্পেশালভাবে রান্না করলে হয়তো স্বাদটা আর একটু ভালো লাগবে বা একটু মজার করে রান্না করা যাবে বা বাসায় গেস্ট আসলে তাদেরকে সার্ভ করা যাবে। তো এদিকে আমি বেশ খানিকটা গরু মাংস নিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে ভিনেগার দিয়ে মাংসটাকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো এবং এটা দিয়ে আমি মাংসটাকে পরিষ্কার করব। তো বেশ কিছুক্ষণ পরিষ্কার করবার পরে বা ভিজিয়ে রাখার পরে দেখা গিয়েছে যে মাংসের যে একটা সুন্দর যে পরিষ্কারটা এবং খুব প্রপারলিভাবে মাংসটা পরিষ্কার হয়ে গিয়েছে। এরপরে আমি এখানে কিছু আস্ত রসুন নিয়ে নিয়েছি এবং পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে এখানে এবং খুব বেশি একদম যেন ব্ল্যান্ড না হয় সেটা লক্ষ্য রাখতে হবে, যেন একটু আস্তে আস্তে থাকে। তো এরপরে ব্লেন্ডার তো ব্লেন্ড করে মানে রসুন তো ব্লেন্ড করেই ফেললাম। এরপরে প্যান নিয়ে নিলাম এবং প্যানের মধ্যে আমি এখানে এক বাটির মতন বা এক কাপের মতন তেল এখানে ব্যবহার করেছি। মাংস যেখানে যে পরিমাণ থাকবে সেখানে ঠিক সেই পরিমাণে তেল, মশলা সব কিছু এখানে ব্যবহার করতে হবে। আর এই মাংসটা একেবারেই সাধারণ, খুবই সিম্পল রেসিপি এবং কোনো ধরনের ঝামেলা ছাড়াই এই মাংসটা রান্না করা যাবে এবং এখানে কোনো প্রকার মশলা বেশি একটা আমি অ্যাড করব না। তো এখানে বেশ খানিকটা পেঁয়াজ কুচি এখানে দিয়ে নিলাম এবং এই পেঁয়াজ কুচি দিয়ে নেবার পরে এখানে রসুন যেটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়েছি আর হচ্ছে গিয়ে লবণ দিয়ে নিয়েছি। জাস্ট সিম্পলি এই কয়েকটা মশলা দিয়ে এখানে নাড়ানাড়ি করব। এখানে কোনো প্রকার হলুদের গুঁড়ো বা মরিচের গুঁড়ো দেওয়া হবে না বা আমি এখানে দিব না। জাস্ট এটা সাদা যে গরু মাংসগুলো থাকে বা খুব সিম্পল যে রেসিপি এটা। আর এই মাংসটা দেখে মনে হবে আল্লাহ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো বা জিরার গুঁড়ো মাংসতে দিলে আমরা নিশ্চয়ই খেতে মজা হবে না, বাট বিলিভ মি, এটার টেস্ট অসাধারণ এবং খেয়ে বানিয়ে একবার দেখবেন যে কতটা মজা লাগে। এরপরে এক কাপের মতন আমি টক দই অ্যাড করেছি এবং টক দইটা দিবার পরে কালারটা কিন্তু আরও সুন্দর চলে আসে এবং সুন্দর একটা কালো, কিন্তু এটাকে অবশ্যই আরও বয়েল করার জন্য এবং ভালো মতন সেদ্ধ হওয়ার জন্য বেশ খানিকটা সময় অপেক্ষা করব এবং একটু পরে আমি 2 কাপ 3 কাপের মতন এখানে পানি অ্যাড করব। এখানে পানিটা অ্যাড করার রিজনই হচ্ছে যে মাংসগুলো যেন একদম ছুঁড়ে মানে টাচ করলে যেন মানে ধরলেই যেন একদম ছুটে যায় বা নরম হয়ে যায় স্মুথলি, মানে যেন মাংস ছিঁড়তে অনেক টানাটানি করা লাগে এরকম সিদ্ধ হওয়া যাবে না, মাংসটা একেবারেই নরম হতে হবে, তাহলে কিন্তু এই মাংসের স্বাদটা বেশি ভালো লাগবে। এরপরে যখন উপরে একটু তেল ভেসে উঠবে আদার কুচি এবং কাঁচামরিচ এখানে দিয়ে নিব।
এখানে কিন্তু আমি যখন মাংসটা রান্না করেছি তখন কিন্তু আমি কোনো প্রকার আদা বাটা বা গরম মশলাও এখানে অ্যাড করিনি। আপনাদের হয়তো ধারণা হতে পারে যে এই মাংসটা আসলে মোটেও মজাদার হবে না, কিন্তু এই মাংসটা খেলে আপনারা আমাকে বা আমার রেসিপিটাকে অবশ্যই একবার হলেও মনে করবেন। আর এই যে দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। এইখানে শুধুমাত্র মাংসেরই টেস্টটা অনেক বেশি হবে। আর এখানে টুকরোগুলো আপনারা আপনাদের পছন্দের মতন করে নিতে পারেন। এই টুকরোগুলোকে যদি বড় করেন তাতেও কোনো প্রবলেম নেই, বা এরকম যেরকম করে আমি নিয়েছি সেভাবে করে নিলেও কিন্তু কোনো প্রবলেম নেই। আর এটা মানে এই মাংসটা সবথেকে বেশি নান, রুটি, পরোটা এগুলো দিয়ে বেশি ভালো লাগবে। এছাড়াও চাইলে পোলাওয়ের সাথে এই রেসিপিটা যাবে, কিন্তু অবশ্যই ভাতের সাথে আমার মনে হয় না এই রেসিপিটা ভালো লাগবে। তাই আপনারা যদি কোনো কিছুর সাথে ট্রাই করেন, আমি বলবো যে এটা পোলাও বা লুচির সাথেও না, পরোটা বা রুটির সাথে, প্লেন যে রুটি থাকে বা নান রুটির সাথে।